স্বাধীন জীবন যাপন করতে দেওয়া যাবে না। ইচ্ছা স্বাধীন জীবন যাপন টাকার গরমে হয় না। ইচ্ছা স্বাধীন জীবন যাপন একমাত্র আজাদি জীবন যাদের ইমান আছে, মুমিন মুসলমানরা আজাদ গোষ্ঠী। এই ফ্রান্সের নরঘাতক নরপিশাচ স্পষ্টভাবে জেনে নে, তুই নরঘাতক, তুই মুসলমানদের গোলাপ, তুই আজকে মুসলমানদের কলিজায় যে আগুন লাগিয়ে দিয়েছিস, তুই মিডিয়ার দিকে নজর করে দেখ, তুই পত্র পত্রিকার দিকে নজর করে দেখ, আজকে গোটা বিশ্ব মানচিত্র কম্পন সৃষ্টি হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, আজকের সিদ্ধান্ত আমাদের, আমরা ফ্রান্স পণ্য বর্জন করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আমরা দোকানে গিয়ে জিজ্ঞাসা করব এইটা কি ফ্রান্স পণ্য? যদি বলে এটা ফ্রান্স পণ্য, আমি ছুড়ে দিয়ে বলবো এই ফ্রান্স পণ্য নবীর দুশ্মনকে অর্থনৈতিক শক্তি অর্জন করার সুযোগ দেওয়া হবে না। সালাফি গ্রুপের ওষুধ, সালাফি গ্রুপের ওষুধ, টোটাল গ্যাস, একটা গ্যাসের নাম আছে টোটাল, আর একটা ঔষধের নাম আছে সালাফি গ্রুপের ঔষধ, আর একটা আছে হলো নিম গার্ডিয়ান। এটা প্রসাধনী, এটা বিভিন্ন রূপচর্চার ওদের অনেক প্রসাধনী রয়েছে। আমাদের সন্তানদেরকে বলবো ফ্রান্সের কোনো পণ্য আমার ঘরে ঢুকবে না, ঢুকতে পারে না, কারণ ওরা আমার নবীর দুশ্মন, ওরা আমার আল্লাহর দুশ্মন, ওরা গোটা বিশ্ব মানবতার দুশ্মন। ওদের স্লোগানে, ওদের ভাষণে, ওদের ভালোবাসায়, ওদের মায়া কান্নায় যারা চরিত্রকে জীবনকে ভাসিয়ে দেওয়ার ইচ্ছা পোষণ করবেন, তাদের বিপক্ষে আমাদের আজকের এই প্রোগ্রাম থেকে সিদ্ধান্ত গ্রহণ করলাম, তাদেরকে আমরা কবর রচনা করব। সম্মানিত ভাইয়েরা, আপনারা আজকের এই প্রোগ্রামকে আমি আশাবাদ ব্যক্ত করব, গোটাপাড়া ইউনিয়ন ইমাম পরিষদ আপনাদের পাশে থাকবে। ইমানি যে কোনোটাকে গোটাপাড়া ইমাম পরিষদ যেন আপনাদেরকে নিয়ে ইমান তাজার প্রোগ্রাম করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করছি। আজকে যারা হাজির হয়েছেন সকলের নাজাত কামনা করছি। এই সময়টুকুর ওসিলায় আল্লাহ যেন আমাদের নবী প্রেমিকের খাতায় লিস্টে আমাদের নাম উঠা দেয়, এ আশা ব্যক্ত করছি। আল্লাহ যেন ওই নরপিশাচকে উচিত শিক্ষা দিয়ে বিশ্বের মানচিত্রে ইতিহাস রচনা হয়, বিশ্ব মুসলমানদের হৃদয় স্পন্দন, হৃদয় কলিজার টুকরা বিশ্বনবীর বিপক্ষে পদক্ষেপ নিলে কি উচিত শিক্ষা হয়, আল্লাহর তরফ থেকে ওই বিশ্ব নরঘাতককে যেন আল্লাহ উচিত শিক্ষা দিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, আর আলোচনা দীর্ঘায়িত না করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সকলের দোয়া কামনা করে আমাদের সোনার স্বাধীন বাংলাদেশের জন্য দোয়া চেয়ে আল্লাহ যেন এই সোনার স্বাধীন বাংলাদেশকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে স্বাধীন জীবন যাপনে কবুল করেন, এ আশাবাদ ব্যক্ত করে সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা আজকের এই মুসলিম জনতার ঈমানি শক্তিকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই সময়টুকু রসিল আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, আমরা যেন হাবিবের সঙ্গে জান্নাতের মেহমান হতে পারি, কবুল করে নেন। আল্লাহ মুসা নবীর আগুনে ব্যাঙ যেমন প্রস্রাব করেছিল, আমাদের শক্তি নেই মালিক, আমাদের যদি শক্তি হয় আপনার হাবিবের জন্য জীবন দিতে যদি ফ্রান্সে ডাক আসে, আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম, আমরা ফ্রান্সের উদ্দেশ্যে খালি পায়ে হেঁটে রওনা করব। আল্লাহ আপনার হাবিবের প্রতি এই দরদ ভালোবাসার ওসিলায় আমাদেরকে খাঁটি উম্মত হিসাবে কবুল করে নেন। আমাদের এই সোনার স্বাধীন বাংলাদেশকে কবুল করে নেন। আমাদের এই সোনার স্বাধীন বাংলাদেশের প্রতি যাদের লাল চক্ষু নীল চক্ষু রয়েছে, সমস্ত লাল চক্ষু নীল চক্ষু থেকে আমাদের দেশকে হেফাজত করে নেন। এই দেশের মুমিন মুসলমান সহ সমস্ত আম জনতাকে হেফাজত করে নেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।